Hello friends, welcome back to my channel Surovi's cooking আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি সুজি দিয়ে একটা মজাদার নাস্তা শেয়ার করব। এটা খেতে অসম্ভব মজা হয়। প্রথমে একটা বোল নিয়ে দিলাম, ওর ভিতরে 1 কাপ সুজি অ্যাড করে দিলাম।
Felt to the pressure of the outside.
এবার হাফ কাপ চিনি add করে দিলাম,
Come to me. Let me help you revive.
Half চা চামচ লবণ অ্যাড করে দিলাম। এবার উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
Let me guide you to revive the light.
আমি একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
Let me guide you to revive the light.
আর মেশানো হয়ে গিয়েছে। এবার আমি সাইড করে রাখছি। এবার প্যানে 1 কাপ পানি দিয়ে দিলাম। পানির ভিতরে আমি 1 চা চামচ তেল অ্যাড করে দিলাম।
Felt to the pressure of the outside.
এটা দিলে সুজির ডোটা লেগে যাবে না প্যানের সঙ্গে।
Come to me. Let me help you.
এবার পানিটা খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। আমি দুটো এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। পানি আমার ফুটে এসেছে। এবার সুজির ডোটা অল্প অল্প করে দিতে হবে আর নাড়তে হবে।
Felt to the pressure of the outside.
নেড়ে একটা ডো আকারে বানাতে হবে।
Come to me. Let me help you.
এভাবে দিতে হবে আর নাড়তে হবে।
Let me guide you to revive.
গ্যাসের তাপটা মাঝারি আঁচে রাখবেন। এভাবে নেড়ে নেড়ে একদম শুকিয়ে ফেলতে হবে।
Felt to the pressure of the outside.
শুকিয়ে একটা Do আকারে করে ফেলতে হবে।
Come to me.
দেখুন আমি কিভাবে করছি।
Let me help you revive the light.
এভাবে ফলো করে আপনারা করবেন, Perfect হবে। এরকম নাড়তে নাড়তে একদম শুকিয়ে ফেলতে হবে।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you revive.
দেখুন আমার হয়ে গিয়েছে। এবার এটা ঠান্ডা করতে হবে।
Let me guide you to revive the light.
আমি এক সাইডে রেখে এটা ঠান্ডা করে নেব। আর ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটু গুঁড়া দুধ দিয়ে এভাবে মথে নিতে হবে।
Let me guide you to revive the light.
এভাবে খুব ভালো করে মথে নেবেন। নিয়ে নরম একটা সফট do তৈরি করে নেবেন। অল্প অল্প করে গুঁড়া দুধ অ্যাড করে এভাবে একটা নরম একটা ডো তৈরি করে নেবেন।
Felt to the pressure of the outside.
Come to me. Let me help you.
আমার মথা হয়ে গিয়েছে। এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। প্রথমে হাতে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে হাতে জড়াবে না।
Felt to the pressure of the outside.
এইভাবে চেপে চেপে
Come to me.
তৈরি করে নেবেন।
Let me guide you to revive.
আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। এভাবে গোল করে চেপে চেপে তৈরি করে নেবেন। আমি কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা ডিজাইনটা নাও করতে পারেন, আমি এমনি সুন্দর দেখার জন্য ডিজাইনটা করে নিলাম।
Revive. The light.
এভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম। দেখুন আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল অ্যাড করে হালকা গরম করে নিলাম, বেশি একটা গরম করবেন না।
Felt to the pressure of the outside. Let me help you revive.
এবার সবগুলো দিয়ে দিলাম।
Let me guide you to revive.
এবার আমি এক এক করে সবগুলো দিয়ে দিলাম।
The light.
দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে।
Let me guide you to revive. The light.
আমার এক সাইড ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে আর এক সাইড ভেজে নেব। এভাবে উল্টে পাল্টিয়ে লাল বাদামি কালার করে সবগুলো ভেজে নিতে হবে।
Felt to the pressure of the outside. Come to me. Let me help you.
আমার সবগুলো উল্টানো হয়ে গিয়েছে।
Let me help you.
এবার আর এক সাইড ভেজে আমি নামিয়ে নেব।
Let me guide you to revive. Felt to the pressure of the outside.
দেখুন আর এক সাইডও ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলো নামিয়ে নেব।
Come to me. Let me help you revive.
আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। রেসিপি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
Felt to The pressure of the outside. Come to me. Let me help you revive.
এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি।
Let me guide you to revive the light.
দেখুন আমার পিঠার Final look. এটা খেতে অনেক টেস্ট হয়। ধন্যবাদ সবাইকে।
Let me guide you to